এটা কি স্যার আসলে আপনি কি মনে করেন এই যে যারা টাকা পাচারকারী তাদের পেছনে লাগার কারণে আক্রোশ হিসেবে কি এই ব্যক্তিগত আক্রমণটা হচ্ছে স্যার? বা এটা আরেকটা
এটা তো কোইন্সিডেন্টাল হলেও এটা দৃশ্যমান। যখনই আমি লন্ডনে যাই তখনই এই অ্যাটাকটা হয় এবং এটা কি প্রমাণ করে? অর্থাৎ প্রমাণ করে যে তারা তাদের চাচ্ছে আপনাদের দৃষ্টি, আমাদের সোশ্যাল মিডিয়া এবং দৃষ্টিটা তাদের দিকে না রেখে আমার দিকে নিয়ে আসা। That is their calculated move. তো এবং সেটাই তারা চেষ্টা করে এবং চেষ্টা কিছুটা সফলও হয়, কারণ আপনারা তখন দৃষ্টিটা আমার দিকে নিয়ে আসেন। তো যাই হোক, আমি তো আমার যে স্টেটমেন্ট সেটা খুব পরিষ্কারভাবেই দিয়েছি যে এটা এক নম্বর, এখানে এটা পুরোপুরিভাবে বানোয়াট তথ্যের উপর ভিত্তি করে করা এবং পার্সোনাল অ্যাটাক এবং ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে এটার মূল উদ্দেশ্য। এখানে কোনো সত্যতা নাই, অ্যাবসলিউটলি পজিটিভলি নাথিং, এবং ইস্যুটা ইরেলিভেন্ট। আমার ছেলে মেয়েরা কি করছে না করছে, অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের লাইফ নিয়ে থাকবে, বাড়ি কিনবে না গাড়ি কিনবে, কোন দেশে থাকবে, কোথায় বিয়ে করবে, সেটা তাদের ব্যাপার, এটা আমার কোনো ব্যাপার নয়। কাজেই এইখানে এই পুরো জিনিসটাই হচ্ছে অযাচিত চর্চা, এটাতে আমাদের যাওয়াই উচিত নয়। এবং যদি কোনো প্রমাণ থাকে যে আমি একটা ডলার পাঠিয়েছি, আপনার প্রমাণটা নিয়ে আসেন, আমি প্রমাণের সত্যতা আছে কি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।